দীর্ঘদিন পর বাধাহীন বিএনপির সমাবেশে উৎফুল্ল হাজার হাজার নেতাকর্মী জড়ো হয়েছেন। এরই মধ্যে দলের জ্যেষ্ঠ নেতারাও সমাবেশে অংশগ্রহণ করেছেন। আজ নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দুপুর 2টা থেকে আনুষ্ঠানিকভাবে সমাবেশের কার্যক্রম শুরু হয়। এতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত থাকেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এতে সভাপতিত্ব করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার রাত থেকে নয়াপল্টন দলের কার্যালয়ের সামনে সমাবেশ মঞ্চ তৈরির কাজ করে বিএনপি। রাজধানীর বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশ স্থলে জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। সমাবেশে আসা বিএনপি নেতাকর্মীরা বলেন, আগে সমাবেশে আসতে পথে পথে বাধার সম্মুখীন হতাম, অনেক সময় হামলার শিকার ও গ্রেপ্তার হয়েছি। আজ থেকে আমরা মুক্ত। এখন অনেক সুযোগ সন্ধানী দলে ভিড়তে চাইবে, নিজেদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইবে, এটা হতে দেওয়া যাবে না। মঞ্চ থেকে নেতাকর্মীদের বিচারপতির বাসভবন, পল্টন থানাসহ গুরুত্বপূর্ণ স্থাপনা পাহারা দিতে নির্দেশ দেওয়া হচ্ছে। আমেনা ইসলাম, আজকের সংবাদ। এইচএসসির অবশিষ্ট পরীক্ষাগুলো অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়। সরকারি মাধ্যমিক শাখা 2 এর উপসচিব সাইয়েদ AZ Morshed Ali স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী 11 আগস্ট 2024 তারিখ থেকে অনুষ্ঠিতব্য এইচএসসি ও সমমান পরীক্ষা 2024-এর অবশিষ্ট পরীক্ষাসমূহ অনিবার্য কারণবশত স্থগিত করা হয়েছে। পরীক্ষা গ্রহণের বিস্তারিত সময়সূচি পরবর্তীতে জানানো হবে। আমেনা ইসলাম, আজকের সংবাদ।
পুলিশ অ্যাসোসিয়েশনের পুরনো কমিটি ভেঙে দিয়ে নতুন কমিটি গঠন করা হয়েছে। কমিটির সভাপতি হয়েছেন পুলিশ পরিদর্শক মোহাম্মদ আবদুল্লাহেল বাকি, সাধারণ সম্পাদক দাউদ হোসেন। আজ বাংলাদেশের পুলিশ অ্যাসোসিয়েশনের সভাকক্ষে 39 সদস্যের নতুন কমিটি ঘোষণা করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাকুরিচ্যুত রমনা থানার সাবেক ওসি মোহাম্মদ মাহবুবুর রহমান। নতুন কমিটির সভাপতি মোহাম্মদ আবদুল্লাহেল বাকি বলেন, বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশন একটি অতি প্রাচীন সংগঠন। নবগঠিত কার্যনির্বাহী কমিটি মনে করে কর্মবিরতির আহ্বানের মাধ্যমে তারা দেশবিরোধী গভীর ষড়যন্ত্রের কাজে লিপ্ত রয়েছে। পুলিশ জনগণের সেবক, দেশ ও জনগণের জানমালের রক্ষার্থে পুলিশ সদা কর্তব্যরত। আমরা এহেন দায়িত্ব জ্ঞান বর্জিত কাজ সম্পূর্ণরূপে বেআইনি এবং ভিত্তিহীন বলে ঘোষণা করছি। রফিকুল ইসলাম কোচি, আজকের সংবাদ।
আজ বিক্ষোভের মুখে বাংলাদেশ ব্যাংক থেকে পালিয়েছেন ডেপুটি গভর্নর ও উপদেষ্টারা। ব্যাংক খাতে লুটপাট, দখল, অনৈতিক সুবিধা প্রদান ও নানা অনিয়মের সহযোগিতা করার দায়ে বিক্ষোভের মুখে তারা বাংলাদেশ ব্যাংক ছাড়েন। পালানোর আগে কর্মকর্তা কর্মচারীরা বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর ১ কাজী সাইদুর রহমান সহ ৬ শীর্ষ কর্মকর্তাকে পদত্যাগ করতে বাধ্য করেন। বাংলাদেশ ব্যাংকের শীর্ষ এসব কর্মকর্তা চুক্তিভিত্তিক নিয়োগ পেয়েছিলেন। আন্দোলনকারী কর্মকর্তা কর্মচারীরা তাদের কেন্দ্রীয় ব্যাংকে অবাঞ্ছিত ঘোষণা করেন। বিক্ষুব্ধ কর্মকর্তা কর্মচারীরা নির্বাহী পরিচালক ১ জাকির হোসেন চৌধুরীকে কেন্দ্রীয় ব্যাংকের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে ঘোষণা করেন। আমেনা ইসলাম, আজকের সংবাদ।
নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস আগামীকাল বৃহস্পতিবার দুপুরে দেশে ফিরবেন। বর্তমানে তিনি ফ্রান্সের প্যারিসে রয়েছেন। এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দুপুরে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে। অলিম্পিক কমিটির আমন্ত্রণে বিশেষ অতিথি হিসেবে প্যারিসে গিয়েছিলেন ডক্টর ইউনূস। সেখানে তিনি চিকিৎসা নিয়েছেন। তার একটি ছোট অস্ত্রোপচার হয়েছে, সে কারণে তার ফিরতে কিছুটা বিলম্ব হচ্ছে। দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্তির পর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে দেশের পরবর্তী অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত হয়েছে। আমেনা ইসলাম, আজকের সংবাদ। অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠিত হবে বৃহস্পতিবার রাত ৮টায় বঙ্গভবনে। নতুন সরকারের উপদেষ্টার সংখ্যা ১৫ জন হতে পারে। আজ বিকেলে এক সংবাদ সম্মেলনে এমন তথ্য জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করার সিদ্ধান্ত হয়েছে। তবে তিনি এই মুহূর্তে দেশে নেই। বৃহস্পতিবার দুপুর ২টা ১০ মিনিটে এমিরেটসের একটি ফ্লাইটে তার দেশে আসার কথা রয়েছে। ডক্টর ইউনূসকে সব ধরনের সহায়তা করবে বাংলাদেশ সেনাবাহিনী। আমেনা ইসলাম, আজকের সংবাদ।